দাদা কিটা করতেছো? এই বাড়ির কি আপনি মালিক? আপনি কি আশীর্বাদ নিতে চান?
কোন দেবতার আশীর্বাদ?
আরে কোনো দেবতার আশীর্বাদ না, এটা হলো আমাদের একটা কোম্পানি, যে এই কোম্পানি থেকে সবাইকে লোন দেওয়া হয় আপ টু 10 লাখ পর্যন্ত। আপনি যদি চান নিতে পারেন। আপনার যেমন কোনো বড় বিজনেস আছে, কিছু ব্যবসা করতে চান, আপনি নিতে পারবেন। অনেক অনেক ফ্যাসিলিটি আছে আমাদের এখানে। হোম লোন আছে, কার লোন আছে, business loan, so many loan আছে। আপনি যদি চান নিতে পারেন আমাদের এখান থেকে আশীর্বাদ। আপনাকে উপর থেকে আশীর্বাদ দেওয়া হবে এবং আপনাকে 10 লাখ পর্যন্ত টাকা দেওয়া হবে। দাদা আপনি কি করেন?
আমি একটা 20 লাখ টাকার গাড়ির মালিক।
আমি কি আপনার গাড়িটা দেখতে পারি?
ও দেখতে পারো।
প্লিজ একটু গাড়িটা দেখান না আমারে।
দাদা এই দেখেন আমার 20 লাখ টাকার গাড়ি।
এটা আবার কোন দেশি গাড়ি? এটা 20 লাখ টাকার গাড়ি? আপনি তো বললেন এত বড় নাকি গাড়ি আছে আপনার, এটা কি গাড়ি?
তো কি দাদা, এই দেখেন গাড়ির মতো চাক্কা আছে, একটা চাক্কা পাংচার হয়েছে, ঘরে খুলে রেখেছি।
কোন পাগলের পাল্লাত পড়েছি আমি রে।
কি না বলে পাগলে কি না।
কি হয়েছে দাদা এখানে?
এই ছেলেটা কি পাগল?
সকাল সকাল গাঞ্জা খাইয়া পাগল হয়েছে।
গাঞ্জা খায় ছেলেটাই, এত বড় ছেলেটাই।
হ্যাঁ, ডেইলি সকাল সকাল, ডেইলি সকাল সকাল গাঞ্জা খায়।
ভাই সাহেব, এরকম ছেলে আমি কোনোদিন দেখি না ভাই। আমারে বলে এত বড় গাড়ি আছে, আর গর্তনে নিয়ে আসে খেলনার গাড়ি, কুটি মুটি গাড়ি। দাদা আপনি কি আশীর্বাদ নিতে চান?
আপনার আশীর্বাদ নিয়ে আমি কি বালছি?
আরে দাদা আপনিই মনে হয় গাঞ্জা খাইয়া এসেছেন এখন, আমার তো দেখে সেটাই মনে হচ্ছে। ধর তোমরা কাউকে আমার আশীর্বাদ দেবো না, আমার আশীর্বাদ আমার কাছে টাটা।
বাক শালা, তোর আশীর্বাদ আমি কইছি নি নিতাম, বাক এখান থেকে। হেই, আমার গেটটা লাগাই যা, কইতো না এসে পাগল ছাগল রাত পাইলে।
সালা এই গ্রামে কি সবাই গাঁজাখোর? ছি। একবারই তো গেছি, দেখি আরেকবারই গিয়া কিতা হয়, আরেকবারই গিয়া চেক।
মনের জ্বালা থাকে যদি আপনার বুকে, মদের ঠেকে আপনি চলে যাবেন, সেখান মদ পাবেন।
কেউ আসেন না কি করে? বৌদি, দাদা, দিদি, ও ঘরে কি কেউ আসেন না? আপনি গার্জিয়ান মালিক,
আমি গার্জিয়ান বাড়ির।
আপনি কি আশীর্বাদ নিতে চান?
কেন দাদা, আপনার আশীর্বাদ নিয়ে কি করবো আমি?
এটা একটা আশীর্বাদ না, আমার আশীর্বাদ না, সেটা হলো কি আমাদের একটা কোম্পানি আছে, যে কোম্পানি থেকে আমরা আশীর্বাদ লোন দেওয়া হয় সবাইকে, সবাইকে আপ টু 10 লাখ পর্যন্ত তাকে বিজনেস, তার কি বিজনেস কি কাজ করে সেই দেখে শুনে আমরা তাকে তার প্রয়োজন মতো আমরা তাকে লোন দিয়ে থাকি।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
সেই জন্য বলছি আপনি যে আশীর্বাদ নিতে চান সেই আশীর্বাদ নিতে পারেন। আমাদের কাছ থেকে আপনার আপ টু 10 লাখ পর্যন্ত আপনাকে দিতে পারবে এবং এখানে ইন্টারেস্ট অনেকটা কম।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
আপনি কি নিতে চান সেই লোনটা?
আচ্ছা দাদা, এখন তো ঘরে কেউ নেই, ঘরে আসলে আমি আপনাকে জানাবো। আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যান।
खत्म,
ওকে, ঠিক আছে, তো আমি নাম্বারটা দিয়ে দিলাম আপনাকে।
bye bye, tata, good bye, गया।
এটা আমার নাম্বার, কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা দাদা, ঠিক আছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
দাদা দাদা, আমার গেটটা লাগিয়ে যান।
অগাছুলি সবাই এই গ্রামে সবাই গাঁজাখোর, আর আসবো না এই গ্রামে, সবাই ফালতু।